একটা একটা প্যাকেট করবি।
মাহফিলের জন্য খিচুড়ি পাক হচ্ছে। এখন দেওয়া হবে তেল,
একটা দিয়ে দিও।
সরিষার তেল ঢেলে দিলাম, সরিষার তেল।
সব মলান্তি
খাটি খাটি খাটি।
তেল গরম হচ্ছে, দেওয়া হবে পেঁয়াজ। পেঁয়াজগুলো হালকা বাদামি কালার ভেজে নিতে হবে। আর সবাই হচ্ছে মলান্তি কমিটির সদস্য।
মাছ নাকি?
হচ্ছে মলান্তি কমিটি, রান্না চলছে মাহফিলের জন্য। কাঁচামরিচ দিয়ে দিল। পেঁয়াজ ভাজা শেষ হলো, পরবর্তীতে পানি দেওয়া হলো। হলুদের গুঁড়া,
ভাগো,
মরিচের গুঁড়া, মশলা, গোটা মশলা, দারচিনি, গরম মশলা একসাথে অ্যাড করা হয়েছে।
গোলমরিচ, গোলমরিচ,
এলাচ দেওয়া হচ্ছে,
ধনিয়া,
গুঁড়ো মশলা, জিরার গুঁড়ো, আদা। আর ইদ্রিস ভাই সুন্দর করে কষাচ্ছে, আলামিন ভাই সহকারী, রফিক ভাই আমাদের বাবরসি, হেড বাবরসি,
রসুন।
রসুন। এবারে স্বাদ মতো লবণ দেওয়া হচ্ছে। মশলাটা কিন্তু অসাধারণ। এখন মশলা কষানো হচ্ছে।
যারা এই
আর দেওয়া হলো মসুরির ডাল।
একটা প্লেট যাস না বেটা মেলামাইনের। সর সর।
ঘাসের পরে পানি দিতে হয়।
না পলিথিন উপরে কাজ করতে ঠিক আছে। একটু দেখা আছে পলিথিন দিয়ে একটা টান দে, টান দে, হয় টান দে যাইছে।
একুশ যাবে একটা ডালবি একটা
না, একটা একটা একটা
একটা একটা প্যাকেট করবি, দুইটা প্যাকেট আর লাগবে না, মেলা বাড়ি ঠিক ঠিক।
এই কোনায় কোনায় বউ।
ঝুলই লোক বেড়া।
কোলিটা আবার ইয়ে যাবে, কোলে কিছুই করতাম না, কোলে আগুন না পাইলে
না পরে সবটাই হেতে মাপ নাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
লবণ হয়েছে কতগুলো কম লবণ।
রোজা সন্ধ্যা না, রোজা।
না টেস্টি হয়েছে না, মজাই লাগে।
মাথা বাড়ি দিস না। 100 তো কয়টা দেখ কয়টা
না না কটা প্যাকেট দি, এই না কটা।
কত 100 হয়েছে?
না
কত?
এই যে পালাস।